আসসালামু আলাইকুম, বাগেরহাট নারিকেল আড়ৎ থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন আমার যে পিছনে, এটা কিন্তু বাগেরহাটের যে সুমিশ্র নারিকেল থাকে, এই সুমিশ্র নারিকেল কিন্তু আমরা এখানে এনেছি। আমাদের নারকেলগুলো আপনারা হয়তোবা কম কম দেখতে পান, তার কারণ হচ্ছে আমরা কিন্তু নারকেল বিক্রি করে ফেলি, বুঝছেন? কেনার আগেও অনেক সময় হচ্ছে আমাদের নারকেলগুলো বিক্রি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে বিগ সাইজের বেশ কিছু নারকেল রয়েছে, আর এই সাইডে কিন্তু এক দুই তিন চার সব কোয়ালিটি নারকেল কিন্তু এখানে মিক্স করা রয়েছে। মাত্র কিনে এনেছি, তারপর হচ্ছে আমরা গ্রেড সিস্টেম করে তারপর কিন্তু হচ্ছে আপনাদের যাদের যেমন অর্ডার থাকে আমরা কিন্তু তাদেরকে তেমন করেই আর কি আমরা গ্রেড সিস্টেম করে পাঠিয়ে থাকি। তো এখানে ম্যাক্সিমাম নারকেলগুলো হচ্ছে একটু গোল হয়ে থাকে, বাগেরহাটের নারকেল গোল হয় আপনারা জানেন। এই দেখতে পাচ্ছেন এখানে, আর দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম নারকেলগুলো কিন্তু হচ্ছে আপনার এখানে পরিপক্ক, একদম আপনার শুকনা বা ঝুনা যেটাই বলেন না কেন, সেই নারকেলগুলো কিন্তু এখানে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিছু ছোট মাল রয়েছে, এই দেখতে পাচ্ছেন। তো এখন যে সময়টা যাচ্ছে এই সময়টাতে কিন্তু নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা অনেকেই হচ্ছে ফোন দিয়ে থাকেন, ভাই আসলে কি বিজনেস করতে পারি? তো আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনার এলাকাতে যে বিজনেসের চাহিদা বেশি থাকে, শুধু যে নারকেল করতে হবে সেটা না, আমরা আমাদের অনেকগুলো আইটেম রয়েছে, নারকেল এবং নারকেলের শোলাটা বেশি চাই, মানে ঝাড়ু তৈরি যে কাঁচামাল সেটি। তো আপনাদের এলাকায় যেটি আপনার বেশি চলে, যেটার চাহিদা বেশি, আপনি সেই প্রোডাক্টটা নিয়েই হচ্ছে ব্যবসা শুরু করে দিতে পারবেন। তো আমরা যেহেতু বাগেরহাটের সন্তান, বাগেরহাটে আমাদের বাসা, তো আমাদের এলাকায় আসলে নারকেল সুপারিটা বেশি পাওয়া যায়, তো এটা নিয়ে আমরা কাজ করতেছি। তো যারা বাগেরহাটের সুমিশ্র নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কল করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নারকেল পাঠিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে তারপরেও কিন্তু নিতে পারেন। দেখেন কত চমৎকার, এখানে কিন্তু সাজাই নাই, সাজিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটি নারকেলগুলো কিন্তু ওই যে নিচে রয়েছে, দেখেন এই যে ওখানে অনেক, যদি সাজিয়ে রাখতাম তাহলে ভালো দেখাতো আর কি। তো দেখানোর প্রয়োজন নাই, আপনাদেরকে ভালো সার্ভিস দিব, সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। তো যারা নিতে চান খুব দ্রুত কল করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।